আল্লাহর নবীর সাহাবী হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটের কাছে যুদ্ধের মধ্যে বন্দী হয়ে গেলেন ওনার সাথী সহ। আর উনি ছিলেন আমির। আর ওই রোম সম্রাটের বাদশা বলে, আমি মুসলমানদের ঈমানের পরীক্ষা নিব, মুসলমানরা কতটুকু ঈমানের পাওয়ার আছে সেই পরীক্ষাটা আমি নিব। রোম সম্রাটের বাদশা তার প্রজাদেরকে বলল, যাও, ওই কয়েদিখানা থেকে যারা আছে সবাইকে বের করে আমার কাছে নিয়ে আসো, আমি মুসলমানের এই ঈমানের পরীক্ষা নিব। যখন কথা মতো আনা হলো, বলা হলো, আপনাদের মধ্যে আমির কে, নেতা কে? হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু 22 বৎসরের সেই যুবক, তিনি হলেন আমির, একটা দলের আমির। আজকে আমরা 22 বৎসর বয়সে একটা দলের আমির হব দূরের কথা, 22 বৎসর বয়সে আমরা বাংলা রিডিং পর্যন্ত পড়তে পারি না, ঠিক কিনা বলুন? 22 বৎসর বয়সে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দলের আমির হয়ে বসে। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه وسلم تسليما كثيرا كثيرا. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اے ذکر خدا دل میں سدا رحم دیا کر، اے ذکر خدا دل میں سدا رحم دیا کر، اے رب سے خدا دل میں جمع رحم دیا کر، اے جانے ہو کس لمحے کوئی فضل الہی، اے جانے ہو کس لمحے کوئی فضل الہی، کیا خوش میں زری، خوش میں زری، خوش میں زری ہے۔ دل توڑ کے دل جوڑ دیا سب کا خدا سے، کیا دل شکنی، دل شکنی، دل شکنی ہے۔ کیا دل شکنی، دل شکنی، دل شکنی ہے۔
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নওয়াই গ্রামের সকল মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে সম্মানিতা মা ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। আমি কোরআনে কারীম থেকে একখানা আয়াত তিলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। সময় খুবই স্বল্প, অল্প সময় আলোচনা করে নেক দোয়া নিয়ে বসে যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সামনে আমরা রমজান মাস আমরা মুলাকাত করতে যাচ্ছি। রমজান মাস যখন আসতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একসাথে বসতেন আর সাহাবায়ে কেরামদেরকে রমজানের যে আগমন বার্তা দিতেন। এই মাস হলো রহমতের মাস, এই মাস হলো ভ্রাতৃত্ব স্থাপনের মাস, এই মাস হলো একে অপরকে, একে অপরের দুঃখ বোঝার মাস। এই মাসটা অত্যন্ত রহমতের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, হুয়া শাহরুন আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। রমজানের প্রথম 10 দিন হলো রহমতের, রমজানের দ্বিতীয় 10 দিন হলো মাগফিরাতের, রমজানের শেষ 10 দিন হলো নাজাতের। অর্থাৎ রহমত, মাগফিরাত, নাজাত, এই তিনটা ভাগে ভাগ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজাকে করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবানু শাহরি, রমাদানু শাহরুল্লাহ। শাবান হলো আমার মাস, আর রমজান হলো আল্লাহ রব্বুল আলামিনের মাস। আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীরা। ঈমানদার কাদেরকে বলা হয়? যে পরিপূর্ণ ঈমানদার, যার ভিতরে ঈমানের কোনো লড়বড় নাই, সে হলো খাঁটি ঈমানদার। আমরা তো আজকে ঈমানদার দাবি করি, কিন্তু আমরা খাঁটি ঈমানদার কখনো হতে পারি না।
তাই সামনে আসছে রমজান মাস। এই মাস অত্যন্ত বরকতপূর্ণ এবং রহমতের মাস। এই মাস আসার আগে আগে 1-2 দিন সময় আছে, এর ভিতরে যদি আমাদের ইমানটা ঠিক করতে পারি, এরপরে যদি রোজাগুলো রাখতে পারি, তাহলে আমরা কামিয়াব হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় সেই ইমানের কথা বলেন, أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। তোমরা কি ধারণা করেছো নাকি শুধু ঈমান আনেছো একথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? না, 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 অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে, ঈমানের পরীক্ষা করা হবে। কি করা হবে? অবশ্যই তোমাদেরকে ঈমানের কঠিন পরীক্ষা নিতে হবে। ছোট্ট করে একটা ঘটনা বলি। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতা হয়ে বসে আছেন। আজকে আমরা বাংলা লেখাপড়া শিখতে শিখতে, পাঠশালা শিখতে শিখতে আমাদের 15-20 বছর চলে যায়। আহা, আমরা কতটুকু পিছিয়ে আছি। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, বাদশা ডাক দিয়া বলেন, হুযায়ফা, তুমি আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসছো, আমার কাছে বন্দী হয়েছো, কিন্তু আমি তোমাকে দেখে বড় মায়া লেগে গেল, কিন্তু তোমার আর আমার মধ্যে একটা জিনিস বাধা হয়ে দাঁড়াইছে। তুমি হলে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আর আমি হলাম কাফের। আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি। যে জিনিসটার জন্য বাধা হয়েছে, ওই ইমানদার থেকে, অর্থাৎ তুমি মুসলমান থেকে আমাদের ধর্ম গ্রহণ করে নাও। যদি গ্রহণ করো, বিনিময়ে আমার রাষ্ট্র আছে, সে রাষ্ট্রের অর্ধেক তোমার নামে লিখে দিব। এটা হলো লোভ দেখাইতেছে। ছোট্ট করে বলি, শেষ পর্যন্ত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, যদি তুমি এটা গ্রহণ করো, আমি মারা যাওয়ার পরে আমার যে সন্তান আছে, কন্যা সন্তান, ওটার সঙ্গে তোমাকে বিবাহ দিব। আমি যখন মারা যাব, তখন সমুদয় যত সম্পদ আছে, রাষ্ট্রের মালিকও তুমি হয়ে যাইবা। বলেন তো, আমরা যদি এই সমস্ত অফার পাইতাম যে একটা রাষ্ট্রের মালিক হইতে পারবো, বিনিময়ে ইমান বিক্রি করতে হবে, আমরা কি করতাম? ইমান বিক্রি করে দিতাম। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জমানায় আমার উম্মতেরা এমন হবে, সকালে ইমানদার, বিকালে বেঈমান, বিকালে ইমানদার, সকালে বেঈমান। এই হবে আমার শেষ জমানায় আমার উম্মতের অবস্থা। আমরা যদি এরকম অফার পাইতাম, আমরা সবে মাত্র আমরা নির্দ্বিধায় ইমান বিক্রি করে দিতাম। কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রোম সম্রাটের যেখানে বসা ছিলেন, দাঁড়িয়ে গেলেন আর বললেন, "ও রোমের কুকুর!" এই বলিয়া যখন ধমক দিলেন, তখন ওই বাদশা অগ্নিশর্মায় সংগৃহীত হয়ে গেল। তিনি দাঁড়িয়ে উঠে গেলেন। তখন ওই বাদশা সে রাগে এখানের মধ্যে না বসিয়া সে বাসভবনের মধ্যে চলে গেল। উপস্থিত যারা ছিল তারা সবাই হতভম্ব হয়ে গেল।
রোম সম্রাটের বাদশা, যার কথায় সারা রাষ্ট্র চলে, তাকে ধমক দিল, অথচ তিনি ঘরের মধ্যে চলে গেলেন। কি অবস্থা? সেখানের মধ্যে গিয়া অর্ডার করলো, যাও আবার তাকে বন্দী করে নাও। তখন দ্বিতীয় পরীক্ষা আরম্ভ হয়ে গেল। ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে একেবারে 7 দিন পর্যন্ত আরম্ভ হয়ে গেল। দেখি সে ক্ষুধার্ত অবস্থায় আছে, তার ইমানটা হরণ করা যায় কিনা। কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাইফা তো এরকম লোক না। দেখবেন, একটা মানুষের ভিতরে যখন ইমানি চেতনা চলে আসে, তাকে যত কঠিন পরীক্ষাই দেন না কেন, সে পরীক্ষার মধ্যে সফল হয়, সফল হয়। আব্দুল্লাহ ইবনে হুযাইফা, সেখানের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাইফার সামনে শুকুরের গোশত আর মদ রাখা হলো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা এত দুর্বল, উঠতে পারেন না, কিন্তু এই খাবারগুলা দেখিয়া তিনি ভাবতে পারলেন, বুঝতে পারলেন, এই খাবারগুলা দেখিয়া তিনি বুঝতে পারলেন যে এই খাবারগুলা আমার জন্য হারাম। এমনি গায়ের মধ্যে স্পিড চলে আসলো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়া বলেন, এই মুহূর্তে যদি আমার কাছ থেকে এই খাবারগুলা যদি দূরে সরানো না হয়, তাহলে লাত্তি মেরে ফেলে দিব। তখন ওই যে ব্যক্তি খাবার দেওয়ার জন্য গেছিল, ওই ব্যক্তি মনে মনে ভাবলো, তার ভিতরে এত স্পৃহা, এত স্পিড কিভাবে আসলো? সবে মাত্র দেখলাম মাটি থেকে উঠতে পারে না। এটা হলো ইমানি স্পিড, এটা হলো ইমানি স্পিড। এই খবর যখন দেওয়া হলো, তখন বুঝতে পারলো কোনোভাবেই লাভ হয় না, ইমানের পরীক্ষা চলতেছে। এরপরে হলো তৃতীয় পরীক্ষা। তখন এই রাজা, এই রোম সম্রাট কি করলো? একটা তেলের ডেগের ব্যবস্থা করলো। আর আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডাক দিয়া বলে, তুমি এখনো সময় আছে, তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ না করি আমাদের ধর্মে যদি না আসো, আমাদের ধর্মে যদি তুমি না আসো, তাহলে তোমাকে ডেগের মধ্যে, তেলের মধ্যে ফালাইয়া তোমাকে বিরান করা হবে। তৃতীয় পরীক্ষা, আব্দুল্লাহ ইবনে হুযাইফা কোনোভাবেই পারতেছে না। তখন একজন কয়েদিখানা থেকে একজন কয়েদিকে এনে এই ডেগের মধ্যে কি করলো? ফালাইয়া বিরান করে দিল। আর আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে দেখাইলো, দেখো, তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ না করি আমাদের ধর্মের মধ্যে যদি না আসো, তাহলে তোমারও এই অবস্থা হবে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা নিজ ইমানের মধ্যে অটল আছেন। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলেন, না, না, আমি তোমার কাছে মাথা নত করব না। তখন আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন দুইজন ভর করিয়া ওই ডেগের দিকে নিয়ে যাইতেছেন, ওই তেলের মধ্যে ফালানোর জন্য, আব্দুল্লাহ ইবনে হুযাইফার চোখ দিয়া পানি ঝরতেছে। ওই রাজা ডাক দিয়া বলেন, আমি আগেই বলেছিলাম, তুমি ইসলাম ধর্ম ত্যাগ করি আমাদের ধর্মের মধ্যে চলে আসো, এখন তুমি কেন কান্না করো? আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়া বলেন, হে বাদশা, শুনে রাখ, আমাকে এই তেলের মধ্যে ফালাইয়া মৃত্যুবরণ হয়ে যাবে আমার, আমি এই মৃত্যুর ভয়ে আমি কান্না করি না। আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফার প্রতিটা লোমকূপে যদি একটা করে আব্দুল্লাহ ইবনে হুযাইফা থাকতো, এতগুলা জান যদি আমি দ্বীনের জন্য কোরবান করে দিতে পারতাম, এই জন্য আমি কান্না করি। আল্লাহু আকবার। কি জন্য কান্না করে?
এই জন্য কান্না। আল্লাহু আকবার। সেই ছিল ইমানি চেতনা, ইমানি চেতনা। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। তোমরা কি মনে করেছো যে তোমরা কি ধারণা করেছো যে তোমরা ঈমান আনলেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? না, না, অবশ্যই তোমাদেরকে কঠিন পরীক্ষা নেওয়া হবে। যে কঠিন পরীক্ষা আম্বিয়ায়ে কেরামদেরকে নেওয়া হয়েছিল, যে কঠিন পরীক্ষা সাহাবায়ে কেরামকে নেওয়া হয়েছিল, যে কঠিন পরীক্ষা তাবেয়ীন সবাইকে, আইম্মায়ে মুজতাহিদিন, ওলামায়ে কেরাম সবাইকে কঠিন পরীক্ষা দিতে হয়েছে। অর্থাৎ যার ঈমানের যত পাওয়ার, তার তত কঠিন পরীক্ষা। আসলে ওলামায়ে কেরাম বেশি, আমরা তো এলাকার মেহমান, নবীগঞ্জ থেকে আসছেন, উনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। আর আমি এতটুকুই বললাম, আল্লাহ তাআলা পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।